বন্ধুরা নমস্কার। বিরোধীরা চেয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন, অথবা কেন্দ্র সরকার তার সরকারকে ভেঙে দিয়ে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি করুক। আমি বলেছিলাম এই দাবিটা বিরোধীদের ভুল ছিল। এই দাবিটা করে বিরোধীরা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে কামব্যাক করার সুযোগ করে দিয়েছে। আমার কথা কারো কারোর অপছন্দ হয়েছিল, কিন্তু আজকে আপনারা দেখেছেন, প্রমাণ দেখেছেন, আজকে পশ্চিমবঙ্গ বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একটা বিল আনে, মহিলা অপরাধ সংক্রা অপরাধ বিরোধী একটা বিল আনে। সেই বিলে বিরোধীরা সমর্থন করতে বাধ্য হয়, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, রাজনৈতিক অস্তিত্ব রক্ষার জন্য, নিজেদের পাবলিকের সামনে মুখ রক্ষার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবির পরিবর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের আনা বিলকে তারা সমর্থন করতে বাধ্য হয়। আমি বলি বলেছিলাম আপনাদেরকে যে রাজনীতি করতে গিয়ে যেভাবে শর্টকাটে, যেভাবে সহজে পশ্চিমবঙ্গে বিরোধীরা ক্ষমতা আসতে চায়, এইটা করে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার প্লাস পয়েন্ট দিয়ে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার প্রত্যাঘাত করার, রাজনৈতিকভাবে প্রত্যাঘাত করার সুযোগ দিয়ে আসছে। এবং এই ভুলটাই পশ্চিমবঙ্গে সিপিএমও করেছে, বিজেপিও করে করছে। এবং এর ফলে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বলেছি, মাটি থেকে উঠেছেন একটু একটু করে রাজনীতিতে, যার ফলে মাটির গন্ধ তিনি বোঝেন, মাটির ভাষা তিনি বোঝেন, এবং এই মাটিতে লড়াইটা কিভাবে করতে হয়, কিভাবে প্রত্যাঘাত করতে হয়, কিভাবে নিজের বিরোধীদের, প্রতিদ্বন্দ্বীদের কাবু করতে হয় এবং লাইনে আনতে হয়, সেটা মানে তার চেয়ে ভালো কেউ বোধহয় বোঝেন না। এবং আজকে এটা প্রমাণ দেখা গেছে, পশ্চিমবঙ্গ বিধানসভাতে ওনার সরকারের মন্ত্রী, আইনমন্ত্রী মলয় ঘটক, তিনি ত্রিপুরাতেও কয়েকবার এসেছিলেন তৃণমূল কংগ্রেসের কার্যক্রমে, আমি টিভির পর্দায় দেখেছি। তিনি Aparajita women and child within bracket West Bengal criminal laws amendment within bracket এবং bill two thousand twenty four আনেন, উত্থাপন করেন। এই বিল কি বলেছে? এই বিল অনুসারে বিএনএস বা ভারতের ভারতীয় ন্যায় সংহিতার কিছু কিছু ধারাতে সংশোধনের কথা বলা হয়েছে এবং রেপ, গ্যাং রেপ, মানে ধরুন ধর্ষণ এবং সংঘবদ্ধ ধর্ষণ বা হত্যাকাণ্ড, এইগুলির বিরুদ্ধে যে শাস্তির ব্যবস্থা করা আছে, দশ বছর কুড়ি বছর বিভিন্ন ধারাতে আলাদা আলাদা শাস্তির ব্যবস্থা করা আছে, সেই শাস্তির ব্যবস্থা বাড়িয়ে মৃত্যুদণ্ড পর্যন্ত করার প্রভিশনের কথা বলা হয়েছে এই ধারাতে। এবার বলেন, এই ধরনের কঠোর আইন, এই রকম একটা অশান্ত পরিবেশ যখন পশ্চিমবঙ্গ রাজনীতিতে আরজি করের ঘটনার পরিপ্রেক্ষিতে চলছে, যখন সারা পশ্চিমবঙ্গের মানুষ চাইছে যে যে অপরাধী বা যারাই এই ডাক্তারের সঙ্গে ঘৃণ্য অপরাধ করেছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, কঠোরতম শাস্তি দেওয়া হোক, তাদের মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হোক, তারা এই ধরনের বিলকে ডেফিনেটলি সমর্থন করবে। তারা ডেফিনেটলি চাইবে যে এ ধরনের ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে এমনই সাজা হওয়া উচিত, মৃত্যুদণ্ড অথবা সারা জীবন কারাবাসের ব্যবস্থা এই বিলে করা হয়েছে। এখন বিজেপি সেই পাবলিক সেন্টিমেন্টের বিরুদ্ধে যেতে পারবে না, ফলে স্বাভাবিকভাবেই এই বিলটাকে বিজেপি সমেত সমস্ত বিরোধীরা সমর্থন জানিয়েছে এবং ঐক্যমত্যে এই বিল পাশ হয়েছে, ইউনানিমাসলি এই বিলটা পাশ হয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভাতে। এখন কথা হলো মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় রাজনৈতিক প্রত্যাঘাতটা করেছেন আমি আপনাদেরকে বোঝাবো। এটা খুব গুরুত্বপূর্ণ, যারা বিজেপি করেন তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। এগুলি না বুঝলে রাজনীতি বেশি দিন করতে পারবেন না। যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক অথবা কংগ্রেসের সমর্থক অথবা সিপিএমের সমর্থক, তাদের নেতারা সবাই এগুলি আপনাদেরকে বুঝিয়ে বলবেন না। তার কারণে ভিডিওটা ভালো করে শুনবেন, না টেনে শুনবেন এবং কথাগুলিকে ভালো করে খেয়াল করবেন, তাহলে রাজনৈতিকভাবে শক্তিশালী হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে জানেন যে ভারতীয় ন্যায় সংহিতার যে ধারাগুলো রয়েছে বর্তমানে, সেই ধারাগুলোতেই তো অনেক মানে শাস্তি দেওয়া যায় বা তাদেরকে আটকানো যায়। যদি তদন্ত ঠিকভাবে হয় এবং প্রকৃত দোষীকে আইডেন্টিফাই করা যায়, তাহলে দশ বছর কুড়ি বছর বা যা যা প্রভিশন রয়েছে সে অনুযায়ী শাস্তি দেওয়া এটা কম না। কিন্তু প্রথম কথা হলো শাস্তির ব্যবস্থা তো করতে হবে। ভারতবর্ষে এই মহিলা সংক্রান্ত অপরাধে শাস্তির পার্সেন্টেজ কত জানেন? Two point five five six percent, মাত্র মাত্র two point five six percent. তো সাজার ব্যবস্থা যদি না হয়, মৃত্যুদণ্ডের প্রভিশন করে বা কী লাভ হবে? কিন্তু মৃত্যুদণ্ডের কথা বলার মানে পাবলিক সেন্টিমেন্টে খোঁচা দেয়া, এটা রাজনৈতিক একটা বিরাট বড় স্ট্যান্ড বলবো আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে। এবং এইটার এখন এখন শুরু হবে তৃণমূলের খেলাটা, এখন শুরু হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলাটা এখন শুরু হবে। কীরকম? এই বিলটা এটা কনকারেন্ট লিস্টের মধ্যে রয়েছে। এই কনকারেন্ট লিস্ট আপনারা জানেন, ইউনিয়ন লিস্ট আছে, স্টেট লিস্ট আছে, কনকারেন্ট লিস্ট আছে। আমাদের তিন ধরনের লিস্ট আছে সংবিধানে। কিছু কিছু বিষয় যেগুলো রাজ্য তালিকাভুক্ত, কিছু কিছু বিষয় যেগুলো কেন্দ্র তালিকাভুক্ত, আর কিছু কিছু বিষয় যেগুলো যৌথ তালিকাভুক্ত। এগুলো তো কেন্দ্র এবং রাজ্য উভয়েরই আপনার ক্ষমতা রয়েছে। এগুলোতে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যদি মতানৈক্য হয় তাহলে কেন্দ্রের কথাটা থাকবে সেখানে, রাজ্যের কথা থাকবে না। তো এই যে বিলটা আনা হয়েছে সেটা কনকারেন্ট লিস্টে, অর্থাৎ এটা যৌথ বিষয়ের মধ্যে। এখন এই বিষয়ে রাজ্য তো বিল পাশ করেছে, বিল পাশ হয়ে গেছে। এখন দুটো স্টেপ রয়েছে। এই দুটো স্টেপে যদি কেন্দ্র সরকারের প্রতিনিধিরা, কেন্দ্র সরকার অথবা কেন্দ্র সরকার প্রতিনিধিরা যদি সমর্থন না করে, তাহলে তৃণমূল কংগ্রেস এই ইস্যুটাকেই পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে সবচেয়ে বড় অস্ত্র বানাবে। কীরকম? এখন রাজ্যপাল আনন্দ বোস, তিনি যদি এই বিলে সমর্থন না করেন তাহলে হয়ে গেল, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ময়দানে ঝাঁপিয়ে পড়বেন এবং বলবেন যা দেখো বিজেপির প্রতিনিধি, কেন্দ্র সরকারের প্রতিনিধি রাজ্যপাল, রাজ্যে এই রকম অবস্থা যখন আমরা চাইছি, মানে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস যখন চাইছে বলবেন যে দোষীর ফাঁসি হোক, এই ধরনের অপরাধে দোষীদের মৃত্যুদণ্ড পর্যন্ত সাজা দেওয়া হোক, সেই ধরনের ব্যবস্থা করার পরেও তিনি তাদের সই করছেন না। ফলে রাজ্যপালের নাম করে আপনার বিজেপিকে কাঠগড়ায় দাঁড়া করাবে। এবার মনে করেন রাজ্যপাল সই করে দিলেন, রাজ্যপাল ভাবলেন যে ভাই এটা তো আমি তো আর সই করলে আইনে পরিণত হবে না, সুতরাং আমি সই করে দিলাম, বা বিজেপির নির্দেশে সই করে দিল। এরপরে রাষ্ট্রপতি সই করলেন না, মনে করেন রাষ্ট্রপতি যদি সই না করে তাহলেও তৃণমূল কংগ্রেস এটাকে হাতিয়ার করবে, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপিকে ঘেরাও করবে এবং বিজেপির যতগুলো আন্দোলন এই সংক্রান্ত হয়েছে সবগুলোকে ভোতা করে দেবে। যে বিজেপি আক্রমণাত্মক ভঙ্গিমাতে রয়েছে সে বিজেপিকে ডিফেন্সিভ মুডে যেতে বাধ্য করবে সেক্ষেত্রে। এবং যে তৃণমূলের সরকার ভেঙে দেওয়ার কথা বলছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করার কথা বলছে বিজেপি, বঙ্গ বিজেপি এবং সর্বভারতীয় বিজেপি নেতারা পর্যন্ত বলেছে, সেগুলিকে তারা মানুষের সামনে তুলে ধরে বলবে যে দেখো এদের মূল উদ্দেশ্য হলো কোনোভাবে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসা, পশ্চিমবঙ্গের মানুষের বিশেষ করে মহিলাদের স্বার্থ রক্ষা, মহিলাদের সুরক্ষা, এগুলি তাদের কাছে কোনো বিষয়ই না। যার কারণে পশ্চিমবঙ্গ বিধানসভাতে বিজেপির সমর্থন নিয়ে বিল পাশ করার পরেও হয় রাজ্যপাল তাদের সই করছেন না অথবা রাষ্ট্রপতি তাদের সই করছেন না। রাষ্ট্রপতি সই না করলে তার পেছনে কেন্দ্র সরকারের এবং বিজেপিরই চক্রান্ত দেখবে। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস খুব স্বাভাবিকভাবে এটাই রাজনীতি আমাদের দেশে হয়ে আসছে। তো সেই ক্ষেত্রে একটা বিরাট বড় রিস্ক আপনার বিজেপির সামনে চলে এসেছে এবং এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক চাল। এবার দেখেন কেন বলছি আমি যে রাষ্ট্রপতি সই নাও করতে পারে, সই না করলে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে অস্ত্র বানাবে। এর আগে দু হাজার উনিশ সালে অন্ধ্রপ্রদেশ বিধানসভাতে দিশা বিল পাশ হয়েছিল। এক্ষেত্রে এই গ্যাংরেপ, রেপ এগুলির জন্য মৃত্যুদণ্ডের ব্যবস্থা করা হয়েছিল। এর পরের বছর দু হাজার কুড়ি সালে মহারাষ্ট্র বিধানসভাতেও আরেকটা বিল পাশ করা হয়, শক্তি বিল। তাতেও রেপ অ্যান্ড গ্যাং রেপের বিরুদ্ধে আপনার সর্বোচ্চ সাজা অর্থাৎ মৃত্যুদণ্ড পর্যন্ত ব্যবস্থা করা হয়েছিল। রিপোর্ট অনুসারে রাষ্ট্রপতি এখনো পর্যন্ত তাতে অনুমোদন দেয়নি। এখন রাষ্ট্রপতি যতক্ষণ পর্যন্ত না অনুমোদন দেবেন ততক্ষণ পর্যন্ত এগুলো আইনে পরিণত হবে না। তো এগুলি এই এটা আপনাদেরকে বুঝিয়ে দিই। মূলত এই যে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, এই ভারতীয় ন্যায় সংহিতা বা যে কেন্দ্রীয় আইনগুলো সেগুলো তো সারা দেশে প্রযোজ্য।
কিন্তু এই আইনগুলোতে, ক্রিমিনাল লসগুলোতে রাজ্য সরকার, রাজ্য বিধানসভা যদি সংশোধন করে এবং সেগুলো যদি রাজ্যপালের সই এবং পরবর্তী সময় রাষ্ট্রপতির অনুমোদন পাওয়ার পরে যদি আইনে পরিণত হয়, তাহলে এগুলো কিন্তু ওই রাজ্যেই একমাত্র কার্যকর হবে। এবার পশ্চিমবঙ্গ বিধানসভাতে যে বিলটা পাশ হলো সেটা কিন্তু ত্রিপুরা রাজ্যে কিন্তু সেটা কার্যকর হবে না রাষ্ট্রপতি সই করলেও, আসামেও হবে না, সেটা উড়িষ্যাতে হবে না, উত্তরপ্রদেশে হবে না, দিল্লিতে হবে না, সেটা শুধু পশ্চিমবঙ্গের জন্য। এবং অন্ধ্রপ্রদেশ এবং মহারাষ্ট্র বিধানসভাতে যে বিলগুলো পাশ হয়েছিল, দিশা বিল এবং শক্তি বিল, সেগুলো যদি রাষ্ট্রপতি অনুমোদন দিয়ে দেয় তাহলে সেগুলি সেই সেই রাজ্যে সেগুলি প্রযোজ্য হবে। তো এইটা আপনাদের কাছে স্পষ্ট করে দিলাম আপনাদের, এবং পুরো বিষয় বিষয়টা আপনারা বুঝে গেলেন যে রাজ্য বিধানসভাতে পাশ হলেই আইনে পরিণত হবে না, রাজ্যপাল সই করলেই হয়ে যাবে না, রাষ্ট্রপতিরও অনুমোদন লাগবে। এখন এই দুটো ধাপ, এখন রাজ্যপাল এবং রাষ্ট্রপতি, এই দুটো ধাপে যদি আপনার এই বিল যদি অনুমোদন না পায় তাহলে বিধানসভা নির্বাচনের আগে, আর তো দেড় বছরের মতন সময় পরে বিধানসভা নির্বাচন, এবং সেই নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, যেরকমটা দু হাজার একুশ সালেও স্বপ্ন দেখেছিল এবং সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। তো স্বাভাবিকভাবে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনেও ঝাঁপিয়ে পড়বে। কিন্তু তখন বিজেপিকে বারবার জবাব দিতে হবে কেন বিজেপি মানে রাজ্যপাল স্বাক্ষর করেননি অথবা রাজ্যপাল স্বাক্ষর করার পর রাষ্ট্রপতি স্বাক্ষর করেননি। এবং এই বিলটিকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গের মহিলাদের এবং সমাজের বিভিন্ন অংশের মানুষকে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইন্ডিয়া জোটের লোকরাও, ইন্ডিয়া জোটের শরিক দলগুলো সেক্ষেত্রে আপনার ডিফেন্সিভ মুডে যেতে বাধ্য করবে বিজেপিকে এবং এনডিএকে। এই হলো আসল জিনিস। তো রাজনীতিকে শুধুমাত্র আবেগের দৃষ্টিতে না দেখে বিদ্যা বুদ্ধি এগুলোকে কাজে লাগিয়ে যদি দেখতে পারেন তাহলে রাজনীতির স্পষ্ট ছবিটা আপনাদের চোখের সামনে ধরা পড়বে। এই কারণে আমার বন্ধুরা, যারা যে কোনো পলিটিক্যাল পার্টি করেন না কেন, নিরপেক্ষ দৃষ্টিতে এই কথাগুলোকে বিচার করবেন, বুঝবেন, বোঝার চেষ্টা করবেন, তাহলে রাজনৈতিকভাবে আগামী দিন আপনাদের জন্য ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি করে রাখবেন, কারণ সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা যে সমস্ত আলোচনা পাবেন না, যে ধরনের স্ট্রেট ফরওয়ার্ড আলোচনা পাবেন না, সেগুলো এই চ্যানেলে পাবেন। আর পেজটিকে যারা ফলো করেননি এই কাজটা করে রাখবেন, এতে আপনাদের লাভ হবে। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।